ইতিপূর্বে আজকে হাসনাত আবদুল্লাহর উপরে যে নির্মম হামলা হয়েছে, তার প্রতিবাদে আমরা বিক্ষোভ সমাবেশ করছি। আমরা ইতিমধ্যে দেখেছি, পূর্বেও হাসনাত আবদুল্লাহর উপরে বারবার আক্রমণ করা হয়েছে। দেশের প্রতিটি ক্রান্তি লগ্নে একমাত্র আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিরুদ্ধে যদি কেউ মাথা উঁচু করে দৃঢ় কণ্ঠে দাঁড়িয়ে থাকে, সেটা হচ্ছে হাসনাত আবদুল্লাহ। উনি বারবার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এবং জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা খুন করেছে তাদের বিচারের দাবিতে প্রত্যেকবার তিনি মাথা উঁচু করে, গলা উঁচু করে দাঁড়িয়েছেন। আমরা চাই বারবার যেন হাসনাত আবদুল্লাহ আক্রমণের শিকার না হয়। হাসনাত আবদুল্লাহ আক্রমণের শিকার হওয়া মানে দেশের প্রতিটি ছাত্র জনতা, আমাদের যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, এই ভাইদেরকে হামলা করা। আমরা ইউনূস সরকারকে সতর্ক করতে চাই, আপনাদেরকে আমরা বসিয়েছি সরকারে আহত এবং নিহতদের বিচার সুনির্দিষ্টভাবে করার জন্য, আওয়ামী লীগের নিষিদ্ধ করার জন্য। কিন্তু আপনারা বিভিন্ন ব্যক্তি স্বার্থে এবং কিছু রাজনৈতিক দলের ইন্ধনে আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধে কোনো কথা বলেন না, আপনারা বারবার সেটা এড়িয়ে যান। আমরা ছাত্র জনতা আপনাদেরকে সতর্ক করতে চাই।
আমরা বলতে চাই, এটা কোনো অতর্কিত হামলা না, এই হামলাটি পুরোপুরি পরিকল্পনা করা হয়েছে। তারা হাসনাত আবদুল্লাহকে পরিকল্পনা করে হত্যার চেষ্টা করা হয়েছে, আজকে আক্রমণ করা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনারা শুধুমাত্র আপনাদের মামলা মোকদ্দমা সরানোর জন্য আপনারা আসেন নাই। আপনারা আওয়ামী লীগের যাদেরকে এতদিন পর্যন্ত গ্রেফতার ছিল, সবাইকে আপনারা জামিনে মুক্তি দিয়ে দিচ্ছেন। জামিনে মুক্তি দেওয়ার জন্য বসানো হয় নাই, আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। বাংলার মাটিতে এই শেখ হাসিনা খুনি এবং তার দোসর যারা আছে, সবার বিচার করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে। তার উপর যে ভরসা রাখা হয়েছে, ইন্টারিম সরকারের প্রতি আমি আকুল আবেদন করতে চাই, আপনারা প্রতি মুহূর্তে এটার প্রতিদান দিয়ে যাবেন। আমরা আশা করি আপনি অতি দ্রুত যারা হাসনাত আবদুল্লাহর উপর অ্যাটাক করেছে।
আমরা ছাত্র, আমাদের হাতে কলম থাকে, আমাদের হাতে যদি অস্ত্র উঠে, তাহলে আমাদেরকে দমিয়ে রাখতে পারবেন না। মনে রাখবেন, যদি আরেকটা বার হাসনাত আবদুল্লাহর উপর হামলা হয়, এই হামলার দায় কিন্তু এড়াতে পারবেন না। আমরা জানি কারা হামলা করেছে, অতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। ডক্টর ইউনূস সাহেব, আমরা আপনাকে বসিয়েছি ছাত্র হামলা মামলা হওয়ার জন্য না। মনে রাখবেন, আমরা যেমন আপনাকে বসাতে পারি, আবার আপনাকে উচ্ছেদও করতে পারি। আমরা শান্তিপ্রিয়, আমরা এই